হ্যালো এভরিওয়ান, আমি আছি আজকে তোমাদের সাথে। তো আজকে যে বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে অলরেডি তীব্র তাপদাহ চলতিছে, অলরেডি তীব্র গরম চলতিছে সারা বাংলাদেশে। তো অলরেডি অনেকে এই গরমে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ একসেপ্ট করতেছে, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও মেড করতেছে। তার থেকে বড় কথা হচ্ছে যে এই গরমে অনেকে ডিম ভাজতেছে, এই গরমে অনেকে তাদের মানে বাসায় এবং বাসার ছাদে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিওস এবং বিভিন্ন ধরনের ডিম ভাজি করে তারা ভিডিও করছে। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের শেয়ার করবো সেটা হচ্ছে একদম কমন একটা জিনিস। তো অলরেডি অনেক গরম পড়ছে, যাদের অ্যাকচুয়ালি বাসার উপরে কোনো ফ্ল্যাট নাই, অ্যাজ লাইক ছাদের নিচে যাদের ফ্ল্যাট, তারা অ্যাকচুয়ালি জানে এখন যে একটা গরম, এই গরমের সিলিংয়ের যে একটা হিট, একটা যে মানে তীব্র যে তাপদাহর যে একটা গরম, এটা অ্যাকচুয়ালি তারা তারা ছাড়া এটা অ্যাকচুয়ালি কেউ বুঝতে পারবে না আসলে এটা যে কতটা গরম কতটা হিট। তার থেকে বড় কথা হচ্ছে যে আমি যেহেতু সবাই ডিম ভাজতেছে, এটা আসলে কতটা সত্য বা কতটা <clears throat> যৌক্তিক এটা ট্রাই করার জন্য আমি এর আগে একবার একটা এক্সপ্লেইন করছিলাম যে গরম পানি আর কি, মানে নর্মাল পানি আমি প্রায় দীর্ঘক্ষণ ছাদে রেখে দিয়েছিলাম। ছাদে রাখার পর আসলে দেখতে চেয়েছিলাম যে এই পানিটা হিটটা কত হয়। তো ওই হিটটা মোটামুটি অনেক ভালো একটা হিট হয়। ওই হিটে অ্যাকচুয়ালি আমি কফি করেও দেখছিলাম, অ্যাকচুয়ালি খাওয়ার মতো আর কি কফি। তো জাস্ট একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দেখাতে চাই যে বোতলটা আমি মনে করো <clears throat> already ঘন্টাখানেক এটা আমি রাখছিলাম ছাদে। এই পানিটা যে পরিমাণ হিট হইছে, অ্যাকচুয়ালি এই পানিটা যদি বর্তমানে কেউ খায় আমার মনে হয় যে সে ঠিক থাকতে পারবে না, ঠিক আছে। সো অনেক হয়তো এই কোকের বোতল দেখে অনেক কিছু বলতে পারো, এটা অনেক আগের বোতল, আমার বাসায় ছিল। তো অ্যাকচুয়ালি আরেকটা জিনিস হচ্ছে যে বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে গরম হিটে, যেটা আমি দেখলাম ছাদে আসার পরে দুই চার মিনিট পাঁচ মিনিটও থাকা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমি যদি পানি ফালাই, পানিও মনে করে একদম সাথে সাথে সিলিংয়ে, সিলিং না সরি ফ্লোরে, ছাদের ফ্লোরে যদি আমি পানি ফালাই, এই পানি মনে করে একদম শুকিয়ে যাচ্ছে, মানে তীব্র তাপদাহর যে একটা হিট। তো বর্তমানে এই হিটে যদি আমরা যদি কষ্ট পাই বা আমরা যদি যদি থাকতে কষ্ট হয়ে যায়, তাহলে আশেপাশে যে পশু পাখি আছে, যে প্রাণী আছে, তাদের কি অবস্থা? তো অ্যাকচুয়ালি জীবনটা সবার জন্য, মানুষ মানুষের জন্য। তার থেকে বড় কথা হচ্ছে যে আমরা যে আশেপাশে যে পশু পাখি আছে বা আশেপাশে যে জীবজন্তু আছে তাদের জন্য ছোট ছোট ছাদের ভিতরে পাত্রের ভিতরে আমরা পানি দিতে পারি। অবশ্যই এটা ছায়াযুক্ত জায়গায় দেওয়াটা উচিত, যাতে পানিটা কোনোভাবে গরম না হয়। কারণ আমি অলরেডি ছাদে কিছু জায়গায় এরকম ছোট ছোট অ্যাকচুয়ালি টবের ভিতরে পানি রেখেছি, যাতে এখানে আমার এখানে অনেক ধরনের পাখি আসে, যাতে পানি খাইতে পারে। আবার মাঝে মাঝে এই পানিগুলো আমি পরিষ্কার করে ফেল ফালাই দিই, যার কারণে হচ্ছে এখান থেকে যাতে কোনো ধরনের মশা মাছি বা কোন ধরনের অন্যান্য ক্ষতিকর কীটপতঙ্গ যাতে না জন্ম নেয়, এটা অবশ্যই মনে রাখা উচিত। তো বর্তমানে আমি যদি এই পানিটা হাতে নেই, এই পানিটা প্রচুর হিট। এই পানিটার যে হিট বর্তমানে আসলে অ্যাকচুয়ালি বয়েল যে পানি থাকে চুলা, ওই চুলার যে বয়েলকৃত যে পানি, ওই পানির মতো এটা হিট। তো অ্যাকচুয়ালি বর্তমানে এই গরমে প্রয়োজন ছাড়া আসলে কারো বাইরে না যাওয়াটাই বেটার আমার মনে হয়। নিম্ন আয়ের শ্রেণী যারা কাজ করছে বা নিম্ন আয়ের শ্রেণী যারা আছে তাদের অনেক ধরনের কষ্ট হচ্ছে। আমরা যত সম্ভব চেষ্টা করব তাদেরকে কিছু পারিশ্রমিক বাড়িয়ে দেওয়ার জন্য বা তাদের ঠান্ডা পানি বা শরবতের ব্যবস্থা করা, যাতে তারাও ভালো থাকতে পারে, তারাও যাতে এই গরমটাকে মোকাবেলা করতে পারে, যে তারা যাতে সুস্থ থাকতে পারে। তো সবাই এই গরমে সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন যাতে কোনোভাবে অসুস্থ না হয়ে যান বা কোনো ধরনের ক্ষতি না হয়। তাহলে আসলে এতে হচ্ছে আপনিও নিরাপদ থাকবেন এই গরমে, আপনার আশেপাশের মানুষের নিরাপদ রাখবেন, ফ্যামিলির পরিবার পরিবর্গকেও নিরাপদ রাখার চেষ্টা করবেন যাতে কেউ অসুস্থ না হয়। যদিও এই পানিটা যথেষ্ট গরম, আমি একবার চেষ্টা করবো যে পানিটা খাওয়া যায় কিনা। পানিটা আসলে অস্বাভাবিক গরম, ঠিক আছে, যেটা আসলে খাওয়া কোনোভাবেই সম্ভব না। তো এটা কেউ ট্রাই করবেন না, এটা আসলে অনেক গরম পানি, এতে আপনার হিট স্ট্রোক বা অন্য ধরনের সমস্যা হয়ে যেতে পারে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামারের সাথে ফাইট করতে হবে, সামারকে জয় করতে হবে। টাটা, আল্লাহ হাফিজ।